নন্দীগ্রামের বয়ালে তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা ও ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অন্তঃসত্ত্বা মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীকে দীর্ঘক্ষণ ঘরের মধ্যে আটক রাখার অভিযোগ। পরে পুলিশ গিয়ে উদ্ধার করে তাকে। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের রামচক গ্রামের ঘটনা। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, তৃণমূল কংগ্রেস করার অপরাধে বিজেপি তাদের তৃণমূল কর্মীর বাড়িতে হামলা চালিয়েছে। অপরদিকে একেবারেই পারিবারিক বিবাদকে তৃণমূল রাজনৈতিক রং লাগাচ্ছে বলে দাবি বিজেপির। তৃণমূল কংগ্রেসের দাবি, বিজেপি কর্মীরা তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে হামলা চালিয়ে তাদের মারধর করেছে। তার মধ্যে অলকা পাত্র এবং সুষমা পাত্র নামে দুই মহিলার উপর অকথ্য অত্যাচার চালিয়েছে বিজেপি কর্মীরা। দুই মহিলার মধ্যে সুষমা পাত্র আবার সন্তান সম্ভবা। গোটা ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তৃণমূল কংগ্রেসের করা অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছে বিজেপি। বিজেপির দাবি, পারিবারিক বিবাদকে কেন্দ্র করেই এই ঘটনা। তৃণমূল অযথা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে। হামলাকারীদের বিরুদ্ধে নন্দীগ্রাম থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন আক্রান্ত তৃণমূল কর্মীর পরিবার। অভিযোগের ভিত্তিতে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে নন্দীগ্রাম থানার পুলিশ।
থেকে বয়ালটু গ্রাম পঞ্চায়েতের রামচক বুথে বিজেপির নেতৃত্ব সুনীল পাত্রের নেতৃত্বে এবং ওই এলাকার স্থানীয় বিজেপি কর্মী সমর্থকরা সংগঠিতভাবে এবং পরিকল্পিতভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের ওখানে যারা কর্মী সমর্থক আছে তাদের উপরে হামলা চালিয়েছে অতর্কিতভাবে। সেই হামলার শিকার হয়েছে অলকা পাত্র এবং সুষমা পাত্র, যাদের মধ্যে একজন রয়েছে আসন্ন প্রসবা গর্ভবতী মহিলা। সেই গর্ভবতী মহিলাকে একটা ঘরে আটকে রেখে তার উপরে যে মানসিক এবং শারীরিক অত্যাচার শানিত করেছে বিজেপি, তার তীব্র নিন্দা করি। এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত, আমরা ইতিমধ্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি। প্রশাসন যদি উপযুক্ত ব্যবস্থা না নেয়, আমরা কিন্তু রাজনৈতিকগতভাবে এবং প্রশাসনিকভাবে এর বিরুদ্ধে আমরা সোচ্চার হব। বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
শুনুন, প্রথমত তৃণমূলী তো কালচার জানেন, পারিবারিক বা গ্রাম্য যে কোনো বিবাদকে সেটা রাজনৈতিক রং লাগানো এবং রাজনৈতিক রং লাগিয়ে তাকে কিভাবে রাজনৈতিক ফায়দা নেওয়া যায় মিথ্যা কথা বলে, এটা তৃণমূলী বরাবরই কালচার। আমাদের কাছে যেটুকু খবর আছে, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, সম্পূর্ণ এটা হচ্ছে একটা পারিবারিক ইস্যু এবং সেই পারিবারিক সমস্যা থেকে গ্রাম কমিটিকে জড়ানো হয়। আমরা যেটুকু জানি, দু ভাইয়ের মধ্যে গণ্ডগোল, গুরুপদ সি এবং ভানু সি, সেই পারিবারিক জায়গা নিয়ে যে সমস্যা, তাতে গ্রাম্য কমিটি থানায় বসে তাদের মধ্যে একটা সমাধান হয়ে যায়। সেই সমাধানের পরেও তৃণমূলের নেতৃত্বদের উস্কানিতে ভানুসি ওই গ্রাম্য কমিটির নামে কি করে থানায় অভিযোগ দায়ের করে এবং সেটা জানতে পেরে গ্রাম্য কমিটিও ওই তৃণমূলের আশ্রিত যে দুষ্কৃতী ভানুসী, ওনার নামে তারাও থানায় কমপ্লেন করে। যখনই ভানুসীর নামে থানা থেকে নোটিশ এলো, তখনই গ্রাম্য কমিটির একজন সদস্য বা পদাধিকারীকে গতকাল মারধর করা হলো রাস্তায়। তার প্রতিবাদে গ্রামের মানুষ সমস্ত একজোট হয়ে ওনার বাড়িতে কৈফত নেওয়ার জন্য গেছে। এটা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নয় বা রাজনৈতিক রং লাগানো কোনো বিষয় নেই। ভারতীয় জনতা পার্টি আদর্শ দল, নীতি আদর্শ নিয়ে থাকে। কখনো তারা ওই রকম ছোটখাটো এইসব কাজকর্মকে রাজনীতি রং লাগাতে পছন্দ করে না।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সৌমিত্র দে, নন্দীগ্রাম মণ্ডল চারের সভাপতি।
আসন্ন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছে আয়ান কালেকশন। নিত্য নতুন ডিজাইনের প্যান্ট, শার্ট, টি শার্টের exclusive showroom Ayan collection, Belda station road, Belda, পশ্চিম মেদিনীপুর। পুজোয় নিত্য নতুন ডিজাইনের ও পছন্দের প্যান্ট, শার্ট, টি শার্ট কিনতে আজই আসুন আপনাদের চিরপরিচিত আয়ান কালেকশনে। আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির ব্র্যান্ডেড সামগ্রী, জিন্স প্যান্ট, টি শার্ট সহ ছেলেদের সমস্ত রকমের পোশাক। এছাড়াও এখানে পেয়ে যাবেন বাচ্চাদের রকমারি পোশাকের বাহার। দুর্গাপুজো উপলক্ষে থাকছে বিশেষ ছাড়, তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই চলে আসুন আপনাদের চির পরিচিত প্রতিষ্ঠান আয়ান কালেকশনে। আমাদের ঠিকানা বেলদা স্টেশন রোড, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9475429676।